আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন কিন্তু আপনাদের জন্য একদম লেটেস্ট একটা কালেকশন নিয়ে আসছি, সারারা। এই সারারাটা দেখেন খুবই সুন্দর নাইস একটা সারারা। দেখেন কাজটা, দেখেন নিচের কাজটা, ওয়াও একটা কাজ। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর নাইস একটা সালোয়ার। তো আর বডির ডিজাইনটা দেখেন, বডি ডিজাইনটা কিন্তু মাথা নষ্ট ডিজাইন, ওয়াও একটা ডিজাইন। দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার ওড়না আপনার ছয় হাতের ওড়না হবে। এই দেখেন এখন কিন্তু আপুরা আপনার স্টাইলিশ করে হিজাবের মতো ওড়নাগুলো ব্যবহার করে, সেই জন্য কিন্তু ওড়নাগুলো অনেক বড়, ছয় হাতের ওড়না। দেখেন কত বড় ওড়না। তো এই সারারাগুলো কিন্তু আপনি অন্যান্য শপে গেলে দেখা যায় আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করে, কিন্তু আজকে আমরা দিব একদম ধামাকা অফার। সামনে বিয়ের মৌসুম, সেজন্য আমরা দিচ্ছি একদম ধামাকা অফার প্রাইসে। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর, এটা কিন্তু আপনার মিষ্টি একটা রেড কালার, খুবই সুন্দর একটা সারারা। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা। তো এই ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু মাথা নষ্ট ড্রেস, মানে মোবাইলে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে কিন্তু এক দেখায় পছন্দ হবে এত সুন্দর ড্রেসগুলো। তো এগুলোর প্রাইস থাকতেছে একদম ধামাকা অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা, মাথা নষ্ট প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের বিয়ে বাজারে কিন্তু দেখা যায় আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমাদের বিয়ে বাজারে একদিন দুই দিন প্রোডাক্টগুলো থাকে, তার বেশি কিন্তু থাকে না। তো প্রোডাক্ট থাকতে থাকতে অর্ডার করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আকাশি কালার, মানে এত সুন্দর কালার সরাসরি না দেখলে বোঝাই যায় না। ওয়াও একটা কালার, আকাশি কালার। বডির ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট। এই দেখেন এখানে কিন্তু আপনার গুদাম দেওয়া আছে, গুদামের ভিতরে কিন্তু আপনার স্টোন বসানো, গুদামের ভিতরে স্টোন বসানো আছে। তো খুবই সুন্দর এই ড্রেসগুলা। আর ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা ওড়না, মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা, ধামাকা অফার। এখন বিয়ের মৌসুম, এই জন্য কিন্তু বিয়ে বাজার থেকে একদম অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলা। দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে। ওয়াও দেখেন জাম কালার,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
যে কোনো ফর্সা পুরো যদি পরে মাথায় নষ্ট, খুবই সুন্দর লাগবে।
বলেন,
দেখেন জাম কালার, দেখেন কত সুন্দর একটা কালার।
আপনি কি বাসায় না ইয়ে?
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার ওড়না আমি খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু সুন্দর সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ
এই দেখেন প্রত্যেকটা ওড়নার ভিতরে কিন্তু আপনার বডিতে আপনার সুতার কাজ করা আছে।
হ্যাঁ বলেন।
এই দেখেন সুতার কাজ করা। তো এই থ্রি পিসগুলা অন্য শপে গেলে আপনার একদম কম হইলেও সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওয়াও এই কালারটা দেখেন, টরে কালার, খুবই সুন্দর একটা কালার। ওয়াও, আর দেখেন এগুলো কিন্তু হেলদি আপুরা পরতে পারবে। অনেক হেলদি আপুরা আছে যে ভাইয়া আমার তো থ্রি পিস ভাইয়া ফিটিং থ্রি পিস তো লাগে না, মানে রেডিমেড থ্রি পিস তো লাগে না। তো এই থ্রি পিসগুলো কিন্তু অনেক বড়, দেখেন বডি সাইজটা কিন্তু অনেক বড়, যে কোনো সাইজ দেওয়া যাবে। তো এইগুলো কিন্তু আপনার হেলদি আপুদের হবে, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছে বিয়ে বাজারে। তো আমাদের প্রোডাক্ট থাকতে থাকতে আপনারা অর্ডার করবেন বা আমাদের শপে আইসা একটু ঘুরে যাবেন।
শপে এসে একটু ঘুরে যাবেন, আমাদের শপে কিন্তু প্রচুর কালেকশন আছে ভাই, দেখাই দেন, প্রচুর কালেকশন আছে। সামনে কিন্তু বিয়ের মৌসুম, আমরা শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশন আছে। আর এগুলো কিন্তু আপনার পাকিস্তানি থ্রি-পিস, দেখেন পিছে কিন্তু পাকিস্তানি থ্রি পিসের পুরো মেলা লেগে গেছে। তো দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজার। তো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।